শিক্ষক ভাই বোনেরা, আমার দুজন ভাই বোন আছে, যে দুজন ভাই আমার মনে হয় তাদের জীবন মৃত্যু আত্মহত্যা হারতে পারবে না বিছনা অবস্থায়, বিছনা অবস্থায়। তারপরে আমরা এই আন্দোলন ছাড়ি নাই, কারণ এই স্বতন্ত্র মাদ্রাসায় একচল্লিশ বছর পর্যন্ত আমরা অনেক আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, অনেককে অনেক সরকার আমাদেরকে আশ্বস্ত করেছে, কিন্তু আমাদের আশ্বাস দিয়ে ভঙ্গ করেছে। আমাদের বিশ্বাস ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমরা আমাদের দাবি পূরণ হবে। সেইভাবে কিন্তু গত যে চব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে আমরা আন্দোলনরত অবস্থায় পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরে স্মারকলিপি দিয়েছিলাম। তার পরিপ্রেক্ষিতে চিঠি হয়েছিল যে জাতিকরণ সহ ছয় দফা দাবি বাস্তবায়ন, কিন্তু অদ্য পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট সমস্ত দপ্তরে এই কার্যক্রমের অগ্রগতি সম্পর্কে কোনো ভূমিকাই রাখে নাই, যার বাস্তব প্রমাণ আজকে আমাদের সাত দিন পর্যন্ত প্রেস ক্লাবের সামনে অবস্থান করতে হইতেছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের সর্বোচ্চ অভিভাবক শিক্ষা মন্ত্রণালয় সম্মানিত শিক্ষা উপদেষ্টা মহোদয়, তার সাথে আমরা মিটিং করেছি। আমরা বলেছি আপনি আমাদের সম্ভব হচ্ছে না, আর রাষ্ট্রের সর্বোচ্চ অভিভাবক মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমাদের সাক্ষাৎ করা, কথা বলার, আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের পক্ষ হয়ে তাকে আমার যৌক্তিক দাবিগুলো বুঝিয়ে তোলেন, তার সামনে উপস্থাপন করেন। কিন্তু বড় দুঃখের বিষয়, তিনি করছেন কি করছেন না আমাদের পরবর্তী কোনো আলোচনায় আমরা পাই নাই। এমনকি পরবর্তীতে আমরা গত মঙ্গলবারে আমরা মিটিং করেছি মাননীয় সচিব মহোদয়ের সাথে, তিনি বলেছেন মাননীয় শিক্ষা ও উপদেষ্টা মহোদয়ের সাথে দেশে আসলে আমরা একটা বৈঠকের ব্যবস্থা করে দেবো আপনাদের সাথে, বৈঠক করে আমরা সিদ্ধান্তে আসবো। কিন্তু অদ্য পর্যন্ত সেই অনুদান বিহীনের সমস্ত শিক্ষকরা, আপনারা জানেন আমাদের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে যে সমস্ত শিক্ষকরা আন্দোলন করতে এখানে সাতত্রিশ পর্যন্ত আছে মাঠে, এর নাইনটি ফাইভ পার্সেন্ট শিক্ষক অনুদান বিহীন। তারা বলতেছে যে আপনাদেরকে দিয়ে দিছে প্রতি, হ্যাঁ দিয়ে দিয়েছেন কি আমাদেরকে? পাওয়া জিনিস পাওয়া দিয়েছে সামান্য মাত্র, কিন্তু যারা আন্দোলন করলো, সংগ্রাম করলো এই মাঠে, তাদের কোনো অবস্থান এখানে নেই। তাই আমি আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট সমস্ত দপ্তরের কে আমি জানিয়ে দিতে চাই, প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আগামী বাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার, যদি বন্ধের দিন, আমাদের বন্ধ আমার সকল দিন সমান, আমাদের প্রত্যেকটা দিন যাতে প্রেস ক্লাবের সামনে মশার খাবার খাইতে হয়, এই রোদের ভিতরে বৃষ্টির ভিতরে থাকতে হয়, অতএব আমাদের প্রত্যেকটা দিন সমান। শনিবার বিকাল পাঁচটার ভিতরে যদি আমাদের দাবি বাস্তবায়ন না হয়, আগামী তেইশে নভেম্বর, আগামী তেইশে নভেম্বর রোজ রবিবার আমাদের প্রেস ক্লাব থেকে অবস্থান ধর্মঘট থেকে শিক্ষকদেরকে নিয়ে আমরা লংমার্চ টু শিক্ষা মন্ত্রণালয় আমরা ঘোষণা করতে বাধ্য হয়েছি। সম্মানিত প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা এই লংমার্চ টু শিক্ষা মন্ত্রণালয়ের কর্মসূচি আগামী রবিবার সফল করার জন্য, পালন করার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।